পুরুষ হলে তোমাকে জানতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটুকুন দেখছেন সকলকে ধন্যবাদ। আর ভিডিওটুকুন শোনার পরে আপনারা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন বা অন্যকে জানার জন্য শেয়ার করে দেবেন, ইনশাআল্লাহ সকলে উপকৃত হব। তো আসুন আমরা জেনে নেই যে আমরা পুরুষ হলে জানতেই হবে এমন কী কাজ। এক নম্বরে আমরা জানব রাগ তোমার এক শত্রু, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে, বুঝতে পেরেছেন? দ্বিতীয় নম্বর, তুমি যেমনও হও টাকা ইনকাম ছাড়া তোমার কোনো মূল্য বা সম্মান নেই, বুঝতে পেরেছেন? অভাব তোমাকে পাপের দিকে ধাবিত করবে। পারিবারিক সদস্যদের বা পরিবারের সদস্যদের প্রতি পক্ষপাতিত্ব করলে তুমি ব্যর্থ পুরুষ। পঞ্চম নম্বরে আসুন। পঞ্চম নম্বরে হচ্ছে নিজের চরিত্রকে কন্ট্রোল না করতে পারলে তুমি কাপুরুষ। ষষ্ঠ নম্বরে তোমার ব্যবহারের মাধ্যমে তুমি সমাজে সম্মানিত হবে। সপ্তম নম্বরে স্ত্রীর প্রতি বিনয়ী হতে হবে, এটা তোমার সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহ তাআলার আমানত, সুবহানাল্লাহ। তো বন্ধুগণ, আমি সংক্ষিপ্ত আকারে বললাম। তো আসুন আমরা বিস্তারিত জানি যে আমাদের রাগ, আমরা পুরুষ মানুষ এনিটাইম আমাদের রাগ হতে পারে, তাই রাগটা কিন্তু আমাদের জন্য শত্রু। অনেক সময় রাগের কারণে আমার ধ্বংস নেমে আসে, এই রাগের কারণে আমাদের ক্ষতি হয়ে থাকে, এই জন্য আমরা রাগকে কন্ট্রোল করতে হবে। দ্বিতীয় নম্বরে তুমি যেমনই হও, তুমি পুরুষ যখন তুমি টাকা ইনকাম করতে হবে, না হয় তুমি কোনো মূল্য বা সম্মান পাবে না। সমাজে বলেন, সংসারে বলেন, ছেলে মেয়ের কাছে বলেন, যেখানে বলেন না কেন, আপনি যদি ইনকাম না করতে পারেন তাহলে আপনার কোনো মূল্য থাকবে না। অভাব তোমাকে পাপের দিকে ধাবিত করবে, এটা স্বাভাবিক। পরিবারের সদস্যদের প্রতি পক্ষপাতিত্ব করলে তুমি ব্যর্থ পুরুষ। নিজের চরিত্রকে কন্ট্রোল না করলে তুমি কাপুরুষ। তোমার ব্যবহারের মাধ্যমে তুমি সমাজে সম্মানিত হবে, কারণ ব্যবহারটা হলো আসল, চরিত্রটা হচ্ছে আসল। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা উচিত। সপ্তম নম্বরে যে কথাটুকু বলবো সেটা হচ্ছে স্ত্রীর প্রতি আমরা বিনয়ী হতে হবে, তাদের সাথে সুন্দর আচরণ বা সুন্দর ব্যবহার দিয়ে, সুন্দর ভালোবাসা দিয়ে তাদেরকে আমরা লালন পালন করার চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব হয়। কারণ হচ্ছে এটা আল্লাহ তাআলার তরফ থেকে আমার আপনার উপর দায়িত্ব, আমানত দান করেছে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। আর ভিডিওটুকু ভালো লাগলে অবশ্যই কমেন্টস অবগত করবেন আর শেয়ারের মাধ্যমে অন্যকে জানিয়ে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল মঞ্জুর করুক, আমিন।